মৌলবাদী শাসক দেশকে ভেঙে দু টুকরো করে দিতে পেরেছিলেন। আজকে কেন পাচ্ছেন নি আপনি বাংলাদেশকে ঠান্ডা করতে? নজরুল ইসলামকে এখন সদ্য ওনার জাতীয় কবি বলছেন, তিনি কতদিন মর্যাদায় থাকবেন তা জানিনি। আজকে আমাদের বর্ডারের অবস্থাটা কি?
ভোট এলে আমরা কিন্তু দেখি BJP-র যে রাজনীতি, RSS-এর যে চক্রান্ত, তারা কিন্তু বলে ওঠে যে হিন্দু খাতরে মে হ্যায়। কিন্তু এই যে হিন্দু খাতরে মে হ্যায়, যেখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী হিন্দু, একেবারে আপনি যদি সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলো একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু হিন্দুরাই কিন্তু বসে আছে। কিন্তু তা সত্ত্বেও ভোট এলেই কিন্তু এরা কিন্তু একটা এজেন্ডা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে যে হিন্দু খাতরে মে হ্যায়।
মৌলবাদী একটি দল BJP, সত্যি কি দেশভাগের জন্য কংগ্রেস তথা গান্ধী পরিবার, গান্ধীজি বা নেহেরু, এরা কি দায়ী ছিলেন? কেন মনমোহন সিংয়ের আমলে তো এইটা হয়নি?
আমরা জানি দর্শক যে জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু আপনি যে পরিসংখ্যানটা বললেন যে যদি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মুসলমানরা যদি একজোট হতো, তাহলে ভারতের সংসদীয় ব্যবস্থা কিন্তু ভেঙে যেত। কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে শীতকালীন অধিবেশনে অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকর, যিনি হচ্ছেন আমাদের সংবিধানের প্রণেতা, রচনা করেছেন, সেই প্রণেতাকে কিন্তু বলা হচ্ছে, একটা অন্য একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে সেই সংসদে দাঁড়িয়ে, নতুন সংসদ ভবন।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर।
তাহলে তো এখানেই পরিষদীয় বা গণতন্ত্রীয় যে ব্যবস্থা, সংসদীয় যে ব্যবস্থা, এখানেই তো ভেঙে পড়লো। কি বলবেন?
সেই মহৎ, সেই মানুষটি, সেই মহান মানুষটি আম্বেদকরজি এবং তার সঙ্গে যারা ছিলেন তার সহযোগী হিসাবে, তারা কিন্তু সকলেই ভারতবর্ষের সমস্ত দিকটাকেই তারা সম্পূর্ণভাবে হৃদয় দিয়ে অনুভব
আজকে আমরা পেয়েছি পশ্চিমবঙ্গের ব্লক কংগ্রেসের একজন হচ্ছে সদস্য তিনাকে, এবং আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে বেফাঁস মন্তব্য করে ফেলছে। আর সেই কারণেই আমরা কিন্তু কংগ্রেস নেতা তুষারকান্তি চক্রবর্তীর কাছে আমরা উপস্থিত হয়েছি। কি বলবেন? বারবার আমরা দেখি শুভেন্দু অধিকারী কিন্তু বেফাঁস মন্তব্য করে যাচ্ছে পুরো।
শুভেন্দু অধিকারী সম্বন্ধে যত কম বলা যায়, আমার মনে হয় তত সঠিক বলা হবে। কেন না, শুভেন্দু অধিকারী সম্বন্ধে যত বলতে যাব অনেক কিছু ঘাটতি হয়ে যাবে। মানে ওর সম্বন্ধে মানুষের এত ক্ষোভ, এত ক্ষোভ, কোনটা ছেড়ে ওর সম্বন্ধে কীটা বলবো? এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুভেন্দু অধিকারীর বাবা তিনি কংগ্রেসের লালিত পালিত, কংগ্রেসের থেকে জনপ্রতিনিধি হয়েছিলেন। শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক কার্যক্রমটা, রাজনৈতিক জীবনটা গড়ে উঠেছে কংগ্রেসের আঙিনায়। পরবর্তী ক্ষেত্রে কংগ্রেস ভেঙে তৃণমূল হয়েছে, উচ্চাকাঙ্ক্ষার জন্য উনি তৃণমূলে গেছিলেন। কিন্তু সেখানে যে কোনোভাবে হোক দিদির সাথে তার মত পার্থক্য বা তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার, আমরা নাক গলাতে যাই না। উনি উচ্চাকাঙ্ক্ষা পূরণ হয়নি, উনি অমিত শাহকে তার ইষ্ট দেবতা মনে করে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। উনি তো অনেক কিছু বলেন, ভালো বক্তা, অস্বীকার করবো না, ভালো বক্তা, মানুষের সামনে মিথ্যেগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে বলতে পারেন, এটাকে অস্বীকার করবো না, ভালো প্রতিশ্রুতি দিতে পারেন। তো তিনি ভালো বক্তা, সুন্দর করে মানুষকে তিনি জনসম্মোহিত করতে পারেন, মিথ্যেগুলোকে সুন্দর করে বলতে পারেন, কিন্তু তার বক্তব্যগুলোকে যে বাস্তবে এবং সত্যরূপে তিনি কিন্তু প্রতিষ্ঠা করতে বা পালন করতে পারেননি। আজকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই যে বিজেপি, আরএসএস, বিশেষ করে আমি বিজেপির কথাই বলবো, কারণ শুভেন্দু অধিকারী তো বিজেপির প্ল্যাটফর্মটা তার বেশি পরিচিত। তো বিজেপি ভারতবর্ষে হিন্দু, হিন্দু, হিন্দুত্ব নিয়ে লাফাচ্ছে, এখানে হিন্দুদের পক্ষে অনেক কথা বলছে। বাংলাদেশে হিন্দুরা যখন এই যে একটা সংকট অবস্থায় আছে, হিন্দুদের উপর আমরা তো প্রতিনিয়তই দেখতে পাচ্ছি বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু যারা আছেন তাদের উপরে কী ধরনের অকথ্য অত্যাচার চলছে। হাসিনা চলে যাওয়ার পর তারা তো একেবারে অভিভাবক অভিভাবিকাহীন হয়ে গেছেন। তো ভারত সরকারের কাছে, মোদী সরকারের কাছে এবং তার দোসর হিসাবে আমি শুভেন্দু অধিকারীর কাছে আমার মানে জানার খুব আগ্রহ যে এতর পরেও এতদিন পেরিয়ে গেল, আপনারা সেই বাংলাদেশের হিন্দুদের জন্য আপনারা কতটা কি করতে পেরেছেন? আমাদের বিদেশমন্ত্রী গেছিলেন, তিনি যে বিদেশমন্ত্রী বা আমাদের বিদেশ সচিব বাংলাদেশে গেছিলেন, হ্যাঁ, বিদেশমন্ত্রীর বিবৃতি আমরা পেয়েছি। তো সেখানে কি এর কোনো সুরাহা হয়েছে? আজকে কবে ট্রাম্প ক্ষমতায় বসবেন, তারপরে আপনি কি যৌথভাবে আন্দোলনে যাবেন না যৌথভাবে লাঠি নিয়ে যাবেন যে তাদেরকে ঠান্ডা করতে? একটা কথা মনে রাখবেন, আপনারা বারবার দেশভাগের জন্যে কংগ্রেসকে দায়ী করেন, বিজেপি, আরএসএস যারা আছেন, আপনাদের বলছি, বারবার আপনারা দেশভাগের জন্য দেশকে, আপনারা কংগ্রেসকে দায়ী করেন, নেহরুকে দায়ী করেন, গান্ধীজিকে দায়ী করেন, আপনারা অনেক কিছু বলেন। এখানকার ভারতবর্ষের মুসলমানদেরকে আপনারা পাকিস্তানপন্থী বলেন, কিন্তু আপনারা একটা খেয়াল করে দেখুন তো, একজন মহিলা প্রধানমন্ত্রী তার দক্ষতা দিয়ে তার নীতিনিষ্ঠতা দিয়ে একটা মৌলবাদী শাসক দেশকে ভেঙে দুটুকরো করে দিতে পেরেছিলেন। আর আপনি কেন পাচ্ছেননি? আজকে কেন পাচ্ছেননি আপনি বাংলাদেশকে ঠান্ডা করতে? আপনার সকল অন্যান্য রাষ্ট্রগুলোকে সঙ্গে আপনি এই বিষয়ে কেন আলোচনা করতে পারছেন নি? এইটুকু মনে রাখতে হবে, যখন মুজিবুর রহমান যখন বাংলা ভাষার জন্য আন্দোলন করছেন, তখন তো ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক মঞ্চকে ব্যবহার করেছিলেন। তিনি একটার পর একটা দেশ গেলেন, সেই পক্ষের সমর্থন জোগাড় করবার জন্য প্রচেষ্টা হয়েছিলেন তিনি। এমনকি আমেরিকার মতন বিশাল শক্তি তার বিরোধিতা করেছিল, তা সত্ত্বেও আমেরিকার মতন বিশাল শক্তিকে এড়িয়ে যেয়েও তিনি পাকিস্তানকে ভাগ করতে পেরেছিলেন, বাংলাভাষীদের মর্যাদা দিতে পেরেছিলেন। আজকে কি হলো? আজকে আমাদের তো খুব দুঃখের, এটা যন্ত্রণার যে আমার সোনার বাংলা, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলাদেশের জাতীয় সঙ্গীত ছিল, সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। নজরুল ইসলামকে এখন সদ্য ওনার জাতীয় কবি বলছেন, তিনি কতদিন মর্যাদায় থাকবেন তা জানিনি। তো আজকে আপনারা কি করতে পারছেন বাংলা? আর পরন্তু আজকে আমাদের সিক্স স্টার যে উইংসটাকে তারা দখল করে নেবার জন্য হুমকি দিচ্ছে। আজকে যদি ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হতেন, ইন্দিরা গান্ধী কেন, আজকে নরসিংহ রাও যদি প্রধানমন্ত্রী থাকতেন, আজকে মনমোহন সিং যদি প্রধানমন্ত্রী থাকতেন, তাহলে কি এই হুমকিটা দিতে পারতেন? এই হুমকি দেওয়ার সাহস কি তাদের মধ্যে হতো? আপনারা কি স্টেপ নিতে পেরেছেন? আজকে আমাদের বর্ডারের অবস্থাটা কি? যে কোনো সময় তো ওরা হুড়মুড়ে সেই আক্রান্ত, নিষ্পেষিত, নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত সেই বাংলাদেশি সেই মানুষগুলি তো আজকে যে কোনো মুহূর্তে ভারতবর্ষে, বিশেষ করে এই পশ্চিমবাংলায় ঢুকে যাবার সম্ভাবনা আছে।
ভোট এলে আমরা কিন্তু দেখি বিজেপির যে রাজনীতি, আরএসএসের যে চক্রান্ত, তারা কিন্তু বলে ওঠে যে হিন্দু খাতরে মে হ্যায়। কিন্তু এই যে হিন্দু খাতরে মে হ্যায়, যেখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী হিন্দু, একেবারে আপনি যদি সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলো একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু হিন্দুরাই কিন্তু বসে আছে। কিন্তু তা সত্ত্বেও ভোট এলেই কিন্তু এরা কিন্তু একটা এজেন্ডা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে যে হিন্দু খাতরে মে হ্যায়। কি বলবেন?
আমি একটা ঠিক এই প্রসঙ্গটা যাচ্ছি না, আমি একটু এই প্রসঙ্গটাকে সাইডে গিয়ে আমি একটা কথা বলছি, যেটা আমি মানে মাঝে মাঝে ভাবি যে এই যে মৌলবাদী একটি দল BJP, এই BJP এবং তার দোসররা দেশভাগের জন্যে কংগ্রেসকে তো বটে, গান্ধী, নেহেরু এদেরকে গালাগালিজ করে, এদের বিরুদ্ধে অনেক কিছু বলে এবং কথায় কথায় দেশভাগের জন্য এই গঞ্জনা ওনারা শুরু করেন, মানুষকে বলতে থাকেন। আচ্ছা, আমি একটা মানে এটা সাধারণ যে সত্যি কি দেশভাগের জন্য কংগ্রেস তথা গান্ধী পরিবার, গান্ধীজি বা নেহেরু এরা কি দায়ী ছিলেন, নাকি সেটা একটা ইতিহাসের ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটেছিল?
আর একটা কথা আমি বলছি, আচ্ছা, দেশভাগ, আপনারা দেশভাগ দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করছেন, গান্ধীজিকে দায়ী করছেন, নেহরুকে দায়ী করছেন, ঠিক আছে, এটি সর্বৈব মিথ্যে কথা। এটা আপনাদের, এটা একটা বানানো গল্প। সেই বানানো গল্পটাকে যদি সত্যি ধরা হয়, সেই বানানো গল্পটাকে যদি সত্যি ধরা হয়, তাহলে একটা অঙ্ক কি আপনারা মিলিয়ে দিতে পারবেন? আচ্ছা, ধরুন ভারতবর্ষে যদি এখন ধরা, আমি একটা অঙ্কের, আমি একদম অ্যাকুরেট হিসাবটা বলছি না, আমি একটা অঙ্কের হিসাবের জন্য বলছি। ভারতবর্ষে যে 130-40 কোটি এখন যে জন ইয়ে আছে, সংখ্যাটা আছে, তার মধ্যে একটা 25 কোটি বা 30 কোটি মুসলমান। আচ্ছা, পাকিস্তান এবং বাংলাদেশ মিলে কত মুসলমান আছে? পাকিস্তান, বাংলাদেশ, এদের মুসলমানের সংখ্যাটা ভারতবর্ষের যদি 25 কোটি বা 30 কোটি বা 35 কোটি মুসলমান, এইটা যদি যোগ করা হয়, তাহলে ন্যূনতম সংখ্যাটা কি দাঁড়াবে? 70-80 কোটি মুসলমান দাঁড়াবে।
একদম।
তা আজকে এই যে 70-80 কোটি মুসলমান, ভারতবর্ষ যদি এক ভারতবর্ষ থাকতো, তাহলে এই 130 কোটি বা 140 কোটি থেকে সঙ্গে যুক্ত হতো এই মুসলমানের সংখ্যাটা যুক্ত হতো।
অবশ্যই।
তাহলে মোদিজি, তাহলে বিজেপির যারা আছেন, আপনারা কি ক্ষমতায় আসতে পারতেন, না ওই মুসলিমরা ক্ষমতাটা দখল করে নিত? আজকে যে মুসলিম মৌলবাদীরা আজকে এরকম তাণ্ডব চালাচ্ছে, সেই তাণ্ডবটা কিন্তু আমাদের এই স্বাধীন ভারতবর্ষের মধ্যে থাকতো। ওই মুসলিম তাণ্ডব ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রকে কি বহাল রাখতে দিত? ভারতবর্ষের গণতন্ত্রকে কি বহাল রাখতে দিত? আপনারা কি সংগঠন করতে পারতেন? বিজেপি বলে কি কোনো দল গঠন করতে পারতেন? বিজেপি দল কি ক্ষমতায় আসতে পারত? তাহলে ইতিহাস সে ঘটনায় যে দেশ ভাগ হয়েছিল, তাতে তো একটা সুষ্ঠু দিকই বরং হয়ে গেছিলো যে একটা মুসলিম জনগোষ্ঠী যারা মৌলবাদকে পছন্দ করে। আমি অন্যান্য মুসলিম ভাইদের কথা বলিনি, কারণ আমি বিশ্বাস করি সকল মুসলমান ভাইয়েরাই মৌলবাদী নয়। যারা ভারতবর্ষে আছেন, কিছু বদমাইশ লোক থাকে, চিরকাল আছে, থাকবে, সেটা সব ধর্মের মধ্যেই আছে, মুসলমানদের মধ্যেও কিছু আছেন। কিন্তু বৃহৎ মুসলমান যারা আছেন, আমাদের দেশের মধ্যে আছেন, তারা অবশ্যই ভারতবর্ষকেই তাদের নিজেদের দেশ মাতা বলে মনে করেন, এটা আমি বিশ্বাস করি। কিন্তু যারা মৌলবাদী ছিলেন, যারা পাকিস্তান ভাগ চেয়েছিলেন, তাদের একটা মেজর অংশ কিন্তু তারা যদি ভারতবর্ষের সাথে যুক্ত থাকতো, ভারতবর্ষে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতো, হিংসা থাকতো, গণতন্ত্র বলে কোনো কিছু থাকতো না, অগ্রগতি প্রগতি বলে কোনো কিছু না। আজকে যে সুন্দর ভারতবর্ষ, হ্যাঁ, ভারতবর্ষের নির্বাচন আসে, আপনারা অনেক ভালো ভালো প্রতিশ্রুতি দেন, মিথ্যে প্রতিশ্রুতি দেন, দিয়ে ক্ষমতায় এসেছেন, ঠিক আছে, ওনার সব গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে মেনে নেওয়া হয়েছে, চলবে। আবার ভারতবর্ষের জনগণ যখন তারা বুঝবেন যে না, এই মিথ্যে প্রতিশ্রুতিকে আমাদের মানা উচিত নয়, আমরা ভুল করেছি, আমাদের সেই কংগ্রেসকে ফিরিয়ে আনতে হবে, তখন আনবেন। একটা কথা আপনারা দেখুন না, আজকে আমাদের সদ্য প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং, তাকে আমি শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলছি। তিনি যখন ক্ষমতায় ছিলেন, তাকে কিভাবে অবমাননা করা হয়েছে, কত রকম কটূক্তি করা হয়েছে। আজকে তার প্রয়াণের পর সকলেই কেন তাকে শ্রদ্ধার সঙ্গে বলছেন? এমনকি তার প্রয়াণের কিছুদিন আগের থেকেও মানুষ যখন মোদির একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি যখন বাস্তবায়িত হচ্ছে না, তখন গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম, যুক্তরাষ্ট্র কাঠামো ভেঙে পড়া বা অন্যান্য সমস্ত যে সেইগুলো নিয়ে যখন মানুষের ক্ষোভ আসছে, তখন তো তারা বলছেন কেন মনমোহন সিংয়ের আমলে তো এইটা হয়নি। আসলে কি জানেন, মনমোহন সিং ছিলেন নিপাট ভদ্রলোক। তিনি রাজনীতি জগৎ থেকে আসেননি, কিন্তু যেমন তার মেধা ছিল, তার ভদ্রতা, সৌজন্যতা, তার মধ্যে সুন্দর যে একটা সৌষ্ঠবতা ছিল, তিনি সেই ভদ্রতার ভিত্তিতেই তিনি রাজকার্য চালিয়ে গেছেন, প্রশাসনিক কার্য চালিয়ে গেছেন। তিনি নাটক করতে পারতেন না, মিথ্যে কথা বলতে পারতেন না। তিনি ছিলেন কর্মযোগী, তিনি কাজটাই জানেন, কাজকেই তিনি ধ্যান জ্ঞান করেছিলেন। গীতার ভাষ্যকে তিনি মেনে নিয়েছিলেন প্রকৃতপক্ষে। তিনি গীতার ভাষ্য দিয়ে তুলে ধরেননি, কিন্তু গীতার ভাষ্যকে বাস্তবে তিনি প্রয়োগ করেছিলেন। তিনি যদি ওই নাটক করতে পারতেন, তাহলে আগে দেখতে পেতাম তিনি হয়তো শেষ নিঃশ্বাস পর্যন্ত ক্ষমতায় থাকতেন, কিন্তু তিনি তা করেননি। আজকে তার জন্যে দেশের আজকে যে অগ্রগতি, প্রগতি, তিনি নিজেই বলেছেন যে মিডিয়া আমাকে সম্মান দেয়নি, কিন্তু ইতিহাস তার পরিচালক তাকে যথেষ্ট সম্মান দেবে। তো তার লক্ষণ তো এখন দেখতে পাচ্ছি, সকলে তো তার মনমোহন সিংজির নামে অনেক গুণগান গাচ্ছেন। আজকে দুর্ভাগ্য যে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা যেটা থাকে, প্রধানমন্ত্রীদের, প্রয়াত প্রধানমন্ত্রীদের, প্রাক্তন প্রধানমন্ত্রীদের যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়, তাকে সেটুকু সম্মানও দিলেন না। এখন জনগণের মধ্য থেকে একটা আশা সঞ্চার করেছে, দাবি আসছে তাকে ভারতরত্ন দেওয়ার। যে কোনোভাবেই হোক যদি তাকে ভারতরত্ন দেওয়া হয়, তাহলেও জানবো অন্তত বিন্দুমাত্র তাকে শ্রদ্ধা জানানো হলো।
অবশ্যই।
আমরা জানি দর্শক যে জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু আপনি যে পরিসংখ্যানটা বললেন যে যদি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মুসলমানরা যদি একজোট হতো তাহলে ভারতের সংসদীয় ব্যবস্থা কিন্তু ভেঙে যেত। কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে শীতকালীন অধিবেশনে অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকর, যিনি হচ্ছেন আমাদের সংবিধানের প্রণেতা, রচনা করেছেন, সেই প্রণেতাকে কিন্তু বলা হচ্ছে একটা অন্য একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে সেই সংসদে দাঁড়িয়ে, নতুন সংসদ ভবন।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
এবার এইভাবে কিন্তু বলা হচ্ছে। তাহলে তো এখানেই পরিষদীয় বা গণতন্ত্রীয় যে ব্যবস্থা, সংসদীয় যে ব্যবস্থা, এখানেই তো ভেঙে পড়লো। কি বলবেন? অমিত শাহ বলছেন এটা।
তার আগে আমি একটা কথা বলি যে আমি পরিসংখ্যানটা দিলাম, ওটা একটা পরিসংখ্যান তুলে ধরলাম যে যখন দেখতে পাচ্ছি পাকিস্তানে আজ পর্যন্ত কোনো গণতান্ত্রিক সরকার স্থায়ী রূপ পেতে পারল না, মুজিবরের পরে হাসিনার শেষ সময়ের পরে আগে পরে সেখানে তো সংসদীয় গণতন্ত্র স্থায়ী হতে পারে না।
ঠিক,
তো এই আশঙ্কাটা যে তাহলে ওই শক্তিগুলো তো এক জায়গায় থাকতো, ভারতবর্ষের গণতন্ত্র থাকতো।
একদম।
আজকেও ভারতের এই যে সংবিধান বিশ্বের সর্ববৃহৎ মজবুত গণতন্ত্র, আজকে এই যে মোদিজি সরকারে আসার পর একটার পর একটা যেভাবে গণতন্ত্র একটা সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছেই বলা যায়, যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে ফেলা হচ্ছে, পার্লামেন্টারি গণতন্ত্রকে বিপন্ন করে দেওয়া হচ্ছে, কিন্তু এখনও সেটাকে সম্পূর্ণভাবে তারা করতে পারছেননি। তারা চেষ্টা করছেন, এখনও সম্পূর্ণভাবে করতে পারছেননি। নদীর প্রবল স্রোত পাড়ের মাটিটাকে ধস ধস নামায়, এসে একবারে নামাতে পারেননি, চেষ্টা চলছে।
অবশ্যই।
তেমনি ভারতবর্ষের মানুষ যদি ভুল করেন, আবারও যদি তাদেরকে সুযোগ দেন, ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না, বাংলাদেশ পাকিস্তানের মতন হবে, অন্যান্য রাষ্ট্রগুলোর মতন হবে।
কাকে দায়ী করছেন এর জন্য?
আমি দায়ী করব না, দায়ী করে বলে কাউকে ছোট বা বড় বা তাদেরকে হাইলাইটস আমি করতে পারবো না, কিন্তু একটা শুধু আমি বলবো, আমার বিশ্বাস, আমার আস্থা, মানুষ ভুল বুঝেন আবার ভুল সংশোধন করে, এইটা আমি আস্থা রাখবো। আমি আস্থা রাখবো ভারতবর্ষের মানুষ যথেষ্ট রাজনীতি সচেতন হবেন এবং তারা যখন নির্বাচনে ভোট দিবেন তখন তারা সেই সচেতনতার ভিত্তিতে তারা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে সরকার গঠনে সহায়তা করবেন। এটাকেই আমি বলবো। নচেত আমরা প্রত্যেকেই দায়ী, কারণ আমাদের প্রত্যেকে, আমরা সকল ভারতবর্ষের কোনো না কোনো ভুল ছিল বলে এই ঘটনা ঘটেছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভোটটা আমরা দিই।
হ্যাঁ, এখন আমরা ভোট দিতে পারছি, কিন্তু আমরা কতদিন এটা পারবো এটা বোঝা যায় না। আজকে এই যে এক দেশ এক নির্বাচন বলছে, এটা তো একটা বাচ্চা ছেলেও জানে। এক দেশ এক নির্বাচন হলো মানে কি? একসঙ্গে লোকসভা নির্বাচন হবে, একসঙ্গে সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচন হবে, স্থানীয় স্তরে নির্বাচন হবে। আচ্ছা, যদি কোনো একটা স্তরের বা কোনো একটা রাজ্যের সরকার যদি পড়ে যায়, তখন কি হবে? তার মানে কি সেই এককেন্দ্রিক এক স্বৈরাচারী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার জন্য কি এগিয়ে গেলেন? আজকে যদি কেন্দ্রে যদি সংখ্যালঘু সরকার হয়, অন্য রাজ্যগুলোতে যদি স্থায়ী সরকার থাকে, যে দলে থাক, কংগ্রেস থাকতে পারে, অন্যান্য দল থাকতে পারে, তাহলে কি দুদিন পরে বা 1.5 বছর পরে বা 6 মাস পরে আবার নির্বাচন হবে? সেটি কি নির্বাচনী ব্যয়বহুল নয়? সেটা কি গণতন্ত্র বা ডেভেলপমেন্টের কাজে বাধা সৃষ্টি হবে না? সেটা তো আমাদের চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, শুনতে ভালো, এক দেশ, এই যে সব কিছুকে যদি এক করতে যাওয়া হয়, তাহলে বৈচিত্র্যের মধ্যে যে একতা, সেটা থাকবে তো? বৈচিত্র্যের মধ্যে একতা মানে কি? পাঁচ ফুলে সাজি ভর্তি আছে, যদি এক ফুলেই আমি ঠাকুরকে সাজাই, তার সৌন্দর্যতা, এক ফুল যদি আমার বাগানে থাকে, তার সৌন্দর্যতা, একরকম গাছ যদি থাকে, তার সৌন্দর্যতা, আর বিভিন্ন ফল ফুলে যদি সুসজ্জিত থাকে, তার সৌন্দর্যতা, তার প্রাকৃতিক পরিবেশ, তার উৎকর্ষতা, দুটোর মধ্যে কি তফাৎ নাই?
অবশ্যই।
আর এই যে আমাদের দেশ, ভাষাগত ভিন্নতা আছে, পোশাক, রুচি, খাদ্যগত, প্রাকৃতিক বৈচিত্র্য আছে, সব মিলেই তো এই সুন্দর ভারতবর্ষ। তাই জন্যে তো এত এই কবিত্ব ভাব, বৈচিত্র্যের মধ্যে একতা, এটাকে কি আমাদের ভুলে গেলে চলবে? আমরা আর পাবো এই সুন্দর ওই বৈচিত্র্যের মধ্যে একতাটাকে পাবো? যদি সবাই যদি বাংলা ভাষা বলে, অন্য ভাষাগুলোর কী হবে? সবাই যদি হিন্দি ভাষা বলে, অন্য ভাষাগুলোর কী হবে? সবাই যদি অন্য একটা শব্দ উচ্চারণ করে, অন্য ভাষাগুলোর কী হবে? তাহলে আমাদের এই সব ভাষাগুলো আছে বলেই ভারতবর্ষ এত ভাষাই সুন্দর, এত প্রাকৃতিক বৈচিত্র্য আছে বলেই তো আমরা গুণগান গাইতে পারছি। তাহলে সেটাকে আমাদের মনে রাখতে হবে এবং সেইভাবেই আমাদের আগাতে হবে। আর একটা কথা আমি বলতে পারি, আমাদের সংবিধান যারা রচনা করেছিলেন, সেই মহৎ, সেই মানুষটি, সেই মহান মানুষটি আম্বেদকরজি এবং তার সঙ্গে যারা ছিলেন তার সহযোগী হিসাবে, তারা কিন্তু সকলেই ভারতবর্ষের সমস্ত দিকটাকেই তারা সম্পূর্ণভাবে হৃদয় দিয়ে অনুভব করেছিলেন এবং হৃদয় দিয়ে অনুভব করেছিলেন বলেই বৈচিত্র্যের মধ্যে একতাকে সামনে রেখে যুক্তরাষ্ট্র এত সুন্দর একটা সুদৃঢ় কাঠামোকে তারা গড়ে তুলতে পেরেছিলেন। তাই আজকে আমাদের দেশ এখনও সংসদীয় গণতন্ত্র, এখনও মানুষের ভোটাধিকার, এখনও সব কিছু মজবুত আছে। এবং সর্বোপরি যেটা আছে যে ভিন্ন রাজনৈতিক মতবাদ থাকা সত্ত্বেও এখনও যে পরস্পরের মধ্যে সম্পর্ক, আত্মীয়তা, বন্ধুত্বতা এগুলো আছে, সেটা টিকে রয়েছে। নমস্কার।